আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, আশা করব তোমরা ভালো আছো, তোমাদের পড়াশোনা ভালো চলছে। ডিসিইউ অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার জন্য তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, তোমাদের অনেক প্রশ্ন এই ডিসিইউ সম্পর্কে। তোমরা জানো যে ডিসিইউ এখন তোমাদের মূল টার্গেট, কারণ সব পরীক্ষা শেষ। 24-25-এর যারা শিক্ষাবর্ষের যারা আছে বর্তমান, তাদের প্রত্যেকটা পরীক্ষা শেষ, একমাত্র এই 7 কলেজ যা বর্তমান পাবলিক বিশ্ববিদ্যালয় হিসেবে রূপান্তরিত হয়েছে এবং এটার নামকরণ করা হয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। এ সম্পর্কে তোমাদের এর আগেও বলেছি। তো এইখানে তোমরা আবেদন করেছিলে অনেকেই, আবেদন স্থগিত হয়ে গিয়েছে। তোমরা তো 7 কলেজ ভেবেই আবেদন করেছিলে, এখন ডিসিইউ হয়ে গিয়েছে। তো এর এখন তোমাদের যে নতুন সার্কুলার দেবে, কি কি পরিবর্তন হবে, কি কি অপরিবর্তিত থাকবে, সেই বিষয়গুলো নিয়ে তোমরা অনেক বেশি জানতে চেয়েছ। ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, এতে দেখা যাবে যে তোমরা যত ধরনের প্রশ্ন করো সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে পাবে। স্কিপ করলে মিস করে যাবে সকল ইনফরমেশন, ঠিক আছে, গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো মিস করে যাবে। দেখো dcu admission 2025, এখানে তোমাদের কি কি বিষয় পরিবর্তন হবে সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলি। সেকেন্ড টাইম থাকবে, এটা নিশ্চিত যে সেকেন্ড টাইমারদের জন্য একটা বড় সুযোগ হচ্ছে এই ডিসিইউ। তো এই ডিসিইউ এ তোমার সেকেন্ড টাইমার যারা রয়েছে তারা কিন্তু এইখানে পরীক্ষা দিতে পারবে। তোমরা এতদিন সেকেন্ড টাইমাররা যারা আমার সাথে এর আগে যোগাযোগ করেছিলে, সেকেন্ড টাইমাররা অনেকেই যে ভাইয়া এক্সাম ব্যাচে ভর্তি হব, তো সেকেন্ড টাইম যদি থাকে তাহলে ভর্তি হব, নয়তো হব না। তো সেকেন্ড টাইম থাকবে, তোমরা যারা ভর্তি হতে চেয়েছিলে আমার এই নাম্বারে ফোন কল করতে পারো অথবা টেলিগ্রামে নক করতে পারো, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো নেগেটিভ মার্ক থাকবে। নেগেটিভ মার্ক কিন্তু এর আগে 7 কলেজের নেগেটিভ মার্কিং ছিল না, 7 কলেজে নেগেটিভ মার্কিং ছিল না, কিন্তু এইবার নেগেটিভ মার্কিং নিয়ে আসবে। বলেছে যে নেগেটিভ মার্কিং থাকবে, প্রতি প্রশ্নের জন্য 0.25 করে মার্ক কাটা যাবে, এরকম একটা কথা বলেছে ডিসিইউ এর যে কর্তৃপক্ষ এবং এদের মধ্যে সমন্বয়কারী রয়েছে তারা কিন্তু এই কথাটি জানিয়েছে। এরপরে রয়েছে কি সিট কমবে, এটা তো তোমরা জানো, এর আগেও বলেছি যে উল্লেখযোগ্য হারে সিট কমানো হবে। উল্লেখযোগ্য হারটা কি, এখানে দেখা যাচ্ছে বিভিন্ন বিষয় তোমাদের এখানে ইনক্লুড করা হবে, যেমন হলের সিট সংখ্যা, তারপরে ডিপার্টমেন্ট ভিত্তিক ডিপার্টমেন্টে সেশন জট যেন না হয় সেই জন্য সিট সংখ্যা। তো এইগুলোর উপরে আপেক্ষিকতা বিশ্লেষণ করে শতকরা একটা হিসাব রেখে তারা সিট কমাবে। এতে দেখা যাবে যে তোমাদের চান্স পাওয়া খুব কষ্ট হয়ে যাবে। যারা তোমরা ডিসিইউ তোমাদের মূল লক্ষ্য, তোমাদের কিন্তু চান্স পাওয়াটা একটু কষ্ট হয়ে যাবে, কারণ তোমাদের এই সিট কমানো হলে এতগুলো স্টুডেন্ট, এবার কিন্তু আরও 7 কলেজ এখন আর কলেজ নেই, এটা পাবলিক বিশ্ববিদ্যালয় হয়ে গিয়েছে। তো এখন তোমার হবে কি যে এখানে আবেদনও আরও বাড়বে, আবেদন আরও বাড়বে। যারা ঢাকার বাইরে গুচ্ছের মধ্যে নিম্নমানের বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পেয়েছে বা পাবে, তারা কিন্তু যারা ওয়েটিং লিস্টে রয়েছে গুচ্ছের মধ্যে, তারাও কিন্তু এই ডিসিইউতে আসার চেষ্টা করবে। কারণ ঢাকার মধ্যে থাকতে পারছে, ঢাকার মধ্যে একটা সুন্দর পরিবেশে তারা হল পাচ্ছে, সুন্দর ক্যাম্পাস পাচ্ছে, 7টা ক্যাম্পাস, এর মধ্যে যে কোনো একটাতে 7টা, সরি ছেলেদের জন্য 5টা যে কোনো ক্যাম্পাসে, মেয়েদের জন্য 7টা। তো এইখানে দেখো মেয়েদের জন্য 7টা হবে কেন, ঢাকা কলেজ তো শুধু ছেলেদের জন্য। যাই হোক, তো এই বিষয়গুলো যেটা বললাম যে এইখানে তোমার 7টা ক্যাম্পাস আছে, এখানে যে কোনো একটা চয়েস তুমি করে নিতে পারবে, ঠিক আছে। তো এত কিছু থাকার পরে তারা বাইরে কেন থাকবে, ঢাকার মধ্যে চলে আসবে। সো সেই হিসেবে আমি দেখি যে আবেদন সংখ্যা বাড়বে এবং সিট সংখ্যা কমানো হচ্ছে, দুই দিক দিয়ে বিপদ। এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য একটা গোছালো প্রস্তুতি তোমার প্রয়োজন, ঠিক আছে। গোছালো প্রস্তুতির জন্য অবশ্যই তুমি এই নাম্বারে এবং ফেসবুক পেজ ফারুক ইংলিশ একাডেমিতে নক করলে ইংলিশের জন্য তোমার আর কোনো ভয় থাকবে না। ইংলিশের জন্য এক্সাম বেসের মধ্যে দিয়ে সবগুলো টপিক আমরা শেষ করে দিতে পারবো, ঠিক আছে। আচ্ছা দেখো, এরপরে হচ্ছে কি বিভাগ পরিবর্তন। বিভাগ পরিবর্তন এর আগে ছিল না, বিভাগ পরিবর্তন এইবারও থাকবে না, ঠিক আছে। এটা নিশ্চিত করেছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে সমন্বয়কারী রয়েছে তারা। এখন সার্কুলারে সম্ভাবনা রয়েছে 10% সম্ভাবনা রয়েছে বিভাগ পরিবর্তনের। এখন বিভাগ পরিবর্তন যদি না থাকে তাহলে তো সমন্বয়কারীদের কথা সত্য হয়ে যাচ্ছে। সেকেন্ড টাইমারদের জন্য পেনাল্টি থাকবে, এইটা হচ্ছে সেকেন্ড টাইমারদের জন্য একটু বিপদ বলতে পারি, নেগেটিভ কিছু, যে সেকেন্ড টাইমাররা তাদের 2 থেকে 3 মার্ক হারাবে। 2 থেকে 3 মার্ক হারাবে বলতে কেমন, যে তাদের জন্য 2 থেকে 3 মার্ক আগে থেকেই বাদ দেওয়া হবে। অন্যান্য যে ভর্তি পরীক্ষার্থী আছে তাদের সাথে তুলনামূলক হারে তারা 2 থেকে 3 মার্ক পেনাল্টি পাবে, 2 থেকে 3 মার্ক তাদের দেওয়া হবে না, তাদের থেকে কম থাকবে, হিসাবের শুরুর থেকেই কম থাকবে। তো সেই হিসেবে সেকেন্ড টাইমাররা একটু দুর্বিষহ পরিস্থিতির মধ্যে আছে। দেখো এরপরে হচ্ছে অপরিবর্তিত বিষয়গুলো কি কি। অপরিবর্তিত বিষয়গুলো যেমন নতুন সাবজেক্ট হবে না, নতুন সাবজেক্ট তারা পাবে না। তোমরা অনেকে প্রশ্ন করছিলে যে ভাইয়া ল ডিপার্টমেন্ট আছে কিনা, ল ডিপার্টমেন্ট 7 কলেজের মধ্যে আছে কিনা, এর আগে কি ছিল, এর আগে যা ছিল এবারও তাই। এর আগে যদি ল ডিপার্টমেন্ট থাকে এবারও থাকবে, আর না থাকলে থাকবে না। মূল কথা হচ্ছে যে আগে যে সাবজেক্টগুলো ছিল সেই সাবজেক্টগুলো ব্যতি রেখে নতুন কোনো সাবজেক্ট 7 কলেজের মধ্যে বা ডিসিইউ এর মধ্যে আসবে না।
নতুন কোনো সাবজেক্ট আসবে না, ঠিক আছে? কারণ দেখো এইবার আসবে না, আমি এখানে 2025 সালের কথা বলছি। 2025 সালে নতুন সাবজেক্ট আসবে না, 26 সালে আসতে পারে, 27 সালে আসতে পারে। তোমরা যারা ল ডিপার্টমেন্টের জন্য চেয়েছিলে যে অন্য বিশ্ববিদ্যালয় ছেড়ে আমরা ল ডিপার্টমেন্টে ভর্তি হব ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে, কিন্তু তোমরা যদি এবছর না পাও পরের বছরের শিক্ষার্থীরা পাবে। কারণ পরবর্তীতে একটু একটা ডিপার্টমেন্ট খুলতে, একটা সাবজেক্ট নতুন করে তৈরি করতে তার একটা তোমার সময় লাগবে। একটা নির্দিষ্ট সময় না থাকলে সেই সময়ের মধ্যে এই নতুন সাবজেক্ট আনা যাবে না অল্প সময়ের মধ্যে। যোগ্যতা একই থাকবে। কেন থাকবে? যোগ্যতা একই থাকবে, একটু বলছি দাঁড়াও। আচ্ছা, যোগ্যতা আবেদন ফি একই থাকবে, অপরিবর্তিত। কেন এই দুইটা বিষয় একই থাকবে? হচ্ছে আবেদনের কারণে। আবেদনটা কেমন, যে যারা আবেদন করেছিল 33,000 স্টুডেন্ট প্রায়, আমার কলমের কালি কম, আচ্ছা 33,000 স্টুডেন্ট অলরেডি আবেদন করে ফেলেছে। তারা কোন যোগ্যতায় আবেদন করেছে? আগের যে সার্কুলার দিয়েছিল সেই সার্কুলার অনুযায়ী তারা আবেদন করেছে। আবেদন ফি একই থাকবে কেন? আবেদন ফিও ওই কারণেই থাকবে যে আবেদন অলরেডি করে ফেলেছে, তারা যদি এখন আবেদন ফিটা কমানো হয় তারা আবেদন ফিকে আবার দিবে, এখানে অনেক ভেজাল লেগে যাবে। সো আবেদন ফি 800 টাকা, 800 টাকায় থাকবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে পরীক্ষা কোথায় হবে? পরীক্ষা ঢাকাতেই হবে। তবে এইখানে একটা বিষয় রয়েছে যে বর্তমান করোনা পরিস্থিতি একটু বাড়ছে, আর ঢাকার মধ্যে তোমার যানজটের বিষয়টা যদি তারা লক্ষ্য করে তারপরেও ঢাকায় হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি একমাত্র কারণ হচ্ছে করোনা, করোনা যদি বেড়ে যায় তাহলে ঢাকা ব্যতি রেখে বাইরে দেওয়ার সম্ভাবনা থাকতে পারে, এটা সম্ভাবনা থাকতে পারে, সম্ভাবনার উপরে আরো সম্ভাবনা রাখা হচ্ছে। কিন্তু কর্তৃপক্ষ বলেছে ঢাকার 7 কলেজেই তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়াদি যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য তোমাদের এই বিষয়গুলো, কোন কোন বিষয়গুলো পরিবর্তন হবে, কোন কোন বিষয়গুলো পরিবর্তন হবে না। যে বিষয়টা বললাম যে তোমাদের এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নতুন করে পাবলিক বিশ্ববিদ্যালয় হওয়ার কারণে তোমাদের চান্স পাওয়া খুব কষ্ট হয়ে যাবে। একে তো হচ্ছে আবেদন এর সংখ্যা বাড়বে, আবার সিট কমানো হবে, ঠিক আছে, আবার প্রশ্ন প্যাটার্ন ভিন্ন হবে। এটা তো জানো যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য যে প্রস্তুতি তুমি নিয়েছো এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য সেই প্রস্তুতিতে কাজ হবে না, অন্ততপক্ষে ইংলিশের জন্য। বাকি সাবজেক্টগুলো আমি জানি না। ইংলিশের জন্য তোমাদের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি যা নিয়েছো সেই হিসেবে তোমার এখানে পড়া যাবে না। এখানে একটু ভিন্ন টাইপ তোমার প্রশ্ন করা হয়, ভিন্ন ধরনের প্রশ্ন আসে। তো সেই হিসেবে তোমাদেরকে বলবো যে ইংলিশের জন্য ফুল একটা সাজেশন, ফুল কিছু টপিক, যে টপিকগুলোর মধ্যেই প্রশ্ন আসবে, বাইরে প্রশ্ন আসবে না।
সেই টপিকগুলো পেতে আর তোমার 10টা পরীক্ষা দিতে এই 7 কলেজের প্রস্তুতির জন্য সর্বশেষ প্রস্তুতি তোমার এটাই হবে যে ইংলিশে তোমার একটা এক্সাম ব্যাচ রয়েছে। আমার এক্সাম ব্যাচের ফি হচ্ছে মাত্র 200 টাকা। তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তারপরে তোমাদের বিকাশ নগদ রকেট নাম্বার আমি দিয়ে দিব, সেই নাম্বারে টাকা জমা দিয়ে তুমি এই ব্যাচে ভর্তি হতে পারবে, ঠিক আছে? এই ব্যাচের ডিটেলস তুমি জানতে পারবে এই নাম্বারে টেলিগ্রামে নক করলে অথবা ফারুক ইংলিশ একাডেমি ফেসবুক পেজে নক করলে তুমি ডিসিইউ এক্সাম ব্যাচ সম্পর্কে সম্পূর্ণ জানতে পারবে, ঠিক আছে? তুমি ইংলিশের অনলি ইংলিশের জন্য 10টা পরীক্ষা যদি তুমি ভালোভাবে দিতে চাও, অবশ্যই তুমি এই এক্সাম ব্যাচের ভর্তি হয়ে যাবে ইনশাল্লাহ। ইংলিশ নিয়ে আর তোমার কোনো টেনশন করতে হবে না। তো আজকে এই পর্যন্তই। নেক্সটে তোমাদের ডিসিইউ সম্পর্কে সকল তথ্য জানানোর জন্য ফারুক ইংলিশ একাডেমির ফারুক ভাই সবসময় তোমার সাথে আছে। ইনশাল্লাহ নেক্সটে তোমাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।